হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি আলিপুর জুতে। তো আমরা এখানে এসে তারপর ভিডিওটা স্টার্ট করেছিলাম, কারণ আমি খুব ভোরে ভোরে বেরিয়েছি, তাই বেরোনোর সময় বা বাসে আসার সময় আমি কোনো ভিডিও করতে পারিনি ব্যস্ততার কারণে। তো সেই জন্য আমি এখানে এসে ভিডিওটা করেছি। তো আমি এসেছিলাম সানডেতে। তো দেখো সানডেতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, আর এই সময়টাই তো ভিড় হয়, কারণ শীতকাল আর ডিসেম্বর জানুয়ারি মাস মানেই মানে প্রচণ্ড বেড়ানোর যেসব জায়গাগুলো আছে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো আমার ভিডিওটা দিতে দুদিন দেরি হয়ে গেল। তো যাই হোক, আমরা প্রথমে একেবারে চলে গেলাম বাঘের কাছে বাঘ দেখার জন্য, কারণ আয়ুষ মানে বাড়ি থেকে মানে কি বলবো বেরোনোর সময়ই বলে আসছে যে আমি গিয়ে বাঘ দেখবো। তো সেই জন্য আমরা প্রথমে আগে ওকে বাঘ দেখানোর জন্য যেখানে বাঘ রয়েছে সেখানে নিয়ে গেলাম। তো সেখানে গিয়ে দেখলাম যে একটা বাঘ, আর বাঘ নেই। তো সেই যাই হোক ওটাই আমরা দেখছি। তো তোমরাও দেখতে পেলে এখানে একটাই বাঘ রয়েছে। তো আমরা আরও দেখার জন্য চেষ্টা করছিলাম যে দূরে কোথাও আছে নাকি, কিন্তু নেই, ওই একটাই বাঘ ওখানে ছিল। তো তারপরে আমরা চলে গেলাম সোজা পাখি দেখতে। তো বিভিন্ন ধরনের পাখি এখানে ছিল, নানান রকমের পাখি। তো এখানে তবে অল্প পরিমাণে ছিল, আগে যেরকম প্রচুর পরিমাণে থাকতো সেই তার থেকে অল্প পরিমাণে রয়েছে। তো এটা কি পাখি এখানে রয়েছে? তো তারপরে রয়ে চলে গেলাম সারস দেখতে। তো আমরা এখানে এর ছোট প্রজাতিকে আমরা বলি বক। তো এখানে একটু বড় বড় ধরনের সারসের মতন আছে। তো এইগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল। এদের দুজনকে এইভাবে বসে থাকতে দেখে আমি বললাম যে এরা মনে হয় প্রেমিক প্রেমিকা হবে। তো এই নিয়ে তারপরে খুব হাসাহাসিও হলো। তো তারপরে আমরা চলে এলাম জিরাফ দেখতে। তো দেখো জিরাফগুলো দেখতে মনে হচ্ছিলো যেন স্ট্যাচু দাঁড়িয়ে আছে, কোনো নড়াচড়াই করছিল না। আর আমিও ওয়েট করছিলাম যে ওরা কতক্ষণে নড়বে আর তারপরে আমি এখান থেকে যাব। তো আমি তো দাঁড়িয়েই রয়েছি। তো দেখো মনে হয় যেন একটা স্ট্যাচু মানে দাঁড়িয়ে আছে। এখানে চারটে জিরাফ রয়েছে, তো একজন বসে আছে, তিনজন দাঁড়িয়ে আছে। তো তিনটেই মানে একদম কোনোভাবেই নড়ছে না। তো আমি অনেক চেষ্টা করলাম যে সেটা দেখার জন্য যে ওরা কখন নড়বে, আর তারপরে আমার আশাটা পূর্ণও হয়ে গেল। ও একটা জিরাফ মানে একটু নড়ে দেখিয়ে দিল যে তুমি এবার এখান থেকে যাও, তুমি অনেকক্ষণই দেখছো। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম সিংহ দেখতে। তো গিয়ে দেখি সিংহ মশাই শুয়ে আছে, তো কোনো নড়াচড়াও করছে না। তো দেখো দেখতে পাচ্ছ কিনা ঠিক দূরে এইভাবেই শুয়ে আছে। তো আবার দেখছিলাম চারিদিকে আর আছে কিনা, না আর নেই। এখানেও সেই সিংহ একটাই আছে, আর এবং সিংহ মশাই শুয়েই আছে, সেও নড়াচড়া করছে না। আর তারপরে আমরা চলে এলাম ময়ূর দেখতে। তো ময়ূর দেখতে এসে দেখলাম যে সাদা ময়ূর ভর্তি, রঙিন ময়ূর দেখতেই পাচ্ছি না। তো তারপরে অনেক চেষ্টা করার পর দেখলাম যে ঘরের ভিতরে একটা রঙিন ময়ূর আছে, কিন্তু তাকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে না এবং সে বেরোচ্ছেও না। এই সাদা ময়ূরই বাইরে রয়েছে এবং ওরাই ঘোরাফেরা করছে। তো আমি আরও দেখার চেষ্টা করছিলাম যে আর দেখা যায় কি না। তো তারপর এদিক ওদিক দেখলাম যে না, ও একাই বসে আছে এবং ঘরের ভিতরে আছে। তো সেই জন্য তোমরাও দেখতে পাচ্ছ না, কিন্তু আমি অনেক দূর থেকে চেষ্টা করলাম দেখার জন্য। তো এদিকেও এসে দেখলাম যে একটাই আছে রঙিন ময়ূর, ঘরের ভিতরে আছে, অনেকটা দূরেই আছে, ওই জন্য ভালোভাবে মানে বোঝা যাচ্ছিল না আর কি।
কিন্তু ও বাইরে তো বেরোচ্ছিলও না। অনেকটাই চেষ্টা করলাম, অনেকক্ষণই দাঁড়িয়ে রইলাম, তো বেরোলো না। তো তারপরে আমরা চলে এলাম একেবারে আবার পাখি দেখতে।
জোড়া সাড়ে চার লাখ টাকা নিয়ে শুধু এক একটা পিস, আবার পায় না এরকম। হ্যাঁ, রিং পরানো আছে, একটা মেল একটা ফিমেল রয়েছে। ওরা আবার রুমে আবার টেম্পারেচার মারানো আছে।
তারপর আমরা চলে এলাম এমু দেখতে। তো এসে দেখলাম একজন বসে আছে এবং বাকি দুজন ঘোরাফেরা করছে। তো একজন আবার ওর কাছে এসে, যে বসে আছে ওর কাছে এসে বলছে যে উঠে পড়, এরা তো সবাই আমাদের দেখতে এসছে, তাই না, তো তুই বসে থাকলে কি হবে। তো যাই হোক, আমি একটু মজা করলাম। তো তারপর আমরা চলে এলাম জলহস্তি দেখতে। তো এখানে এসে দেখি সে জলহস্তি মশাইও শুয়ে রয়েছে, কারণ ওর অত বড় শরীর নিয়ে নড়াচড়া করার ক্ষমতাই হচ্ছে না। তো যাই হোক, আর তার উপরে শীতকাল, রোদের মধ্যে ভালোও লাগছে। তো জলহস্তি মশাইও শুয়ে আছে। তো আমরা ওই অবস্থাতেই দেখলাম এবং অনেক ভিড় হয়েছে। তো আগেই বললাম যে, আর এবং তোমাদেরকে দেখালামও যে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আমরা সানডেতে এসেছিলাম, মানে একদম গা গলানোই যাচ্ছিল না, তো ভিডিও করব কিভাবে, তো ওই ওইভাবেই করা হলো আর কি। আর তারপর মহাশয় একটু নড়াচড়া করতেই সবাই বলে উঠলো যে জলহস্তি নড়েছে। তার মানে আমার মতো সবাই ওয়েট করেছিল যে কখনও একটু নড়াচড়া করবে আর সবাই দেখবে, কারণ আমরা এত দূর থেকে ওদেরকে দেখার জন্যই গিয়েছি, কিন্তু কেউ মানে কি বলবো হাঁটাচলাই করছিল না। কেউ বসে রয়েছে তো কেউ শুয়ে রয়েছে, তো কেউ স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে। তো শীতের জন্য এটা বোঝাই যাচ্ছে যে ওদেরও ভালো লাগছিল না। তো তারপর আমরা চলে গেলাম শেয়াল দেখতে। কিন্তু শেয়াল দেখতে দেখতে তো বাবা বললো যে চলো শেয়াল তো আমাদের ওখানেও দেখতে পাও, এত শেয়াল দেখে সময় নষ্ট করার কোনো মানে হয় না। তো তারপর আমরা চলে গেলাম গন্ডার দেখতে। সেখানেও গিয়ে দেখি গন্ডার শুয়ে আছে, তাও আবার আমার দিকে পিছন করে শুয়ে আছে। তো আমি ওর সামনেরটা দেখার জন্য আরও একটু এগিয়ে গেলাম যে ওর একটু সামনেরটা দেখবো, মানে ওর মুখটা দেখবো। আর তারপর আমি একটু এগিয়ে গেলাম ওর মুখ দেখার জন্য। তো মুখটা দেখতে পেয়ে দেখলাম যে ওর নাকের উপর খড়গটা নেই, খড়গটা কাটা ছিল। তো যাই হোক, গন্ডার মহাশয় শুয়ে আছে, ও শুয়েই থাকুক, আর আমরা ততক্ষণ চলে যাই সাপ দেখতে। তো এরপর আমরা চলে এলাম সাপের ঘরে। তো দেখতে পেলাম যে এখানে অনেক সাপের ঘর রয়েছে, কিন্তু সাপ নেই, পুরো ফাঁকা। দেখো এই ঘরের মধ্যে আমি একটা সাপ দেখতে পেয়েছিলাম, তাও আবার আমাকে অনেক কষ্ট করে যেতে হলো, কারণ প্রচণ্ড ভিড় হয়েছে। তো ভিড় ঠেলে ঠেলে আমি ভিডিও করার জন্য মানে ভিতরে ঢুকেছিলাম। তো গিয়ে দেখলাম এদিকে নেই, একদম মানে ঘরের পিছন সাইডে শুয়ে আছে। তো তারপরে আর যেসব বাকি ঘরগুলো রয়েছে একদম ফাঁকা, কোনো সাপই নেই, কিছু নেই।
আর এই জলের ভিতরে আছে কিনা বলতে পারবো না, কারণ আমি ভিড়ের মধ্যে দেখতেই পাচ্ছিলাম না। আর আমি সামনে এগিয়ে গিয়ে যে দেখবো সেরকমও চান্স পাইনি। আর যেটুকু চান্স পেয়েছিলাম সেই আগে ওই সাপটা একটাই আমি সাপ দেখেছি, আর কোনো ঘরে সাপ দেখতেও পাইনি। আর ঘরের কাছাকাছি যাওয়ার কোনো চান্সই পাইনি, কারণ প্রচণ্ড ভিড় হয়েছিল আর অত ভিড়ের মধ্যে দিয়ে যাওয়াটা সম্ভবও হচ্ছিল না। যেহেতু কাছে গিয়ে ভিডিও করার কোনো চান্স পাচ্ছিলাম না বা দেখার কোনো সুযোগ পাচ্ছিলাম না, সেই জন্য সবাই বলল যে এখানে আর সময় নষ্ট করে কোনো লাভ নেই, যেহেতু আমরা সামনে এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছি না ভিড়ের কারণে, তো অন্য কিছু দেখা যাক। তো তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম একেবারে হরিণের কাছে। তো এখানে এসে দেখলাম অনেকগুলো হরিণ রয়েছে এবং তারা ঘোরাফেরা করছে। এই এতক্ষণ পর আমরা কোনো জন্তু দেখলাম যে যারা একটু ঘোরাফেরা করছে। তো তারপরে আমরা চলে এলাম কচ্ছপ দেখতে। তো এখানে একটা বড় কচ্ছপ এবং একটা ছোট কচ্ছপ রয়েছে। তো আর কচ্ছপ দেখিনি, মাত্র দুটোই দেখেছি। তো দেখো কচ্ছপও একটু মানে কি বলবো হেঁটে দেখালো আমাকে, আমার মনের ইচ্ছাটা পূরণ করলো, কারণ আমি যাদেরকেই দেখেছি সবাই শুয়ে বসে দাঁড়িয়ে রয়েছে। তো এই হরিণ আর কচ্ছপে দেখলাম। তো এখানে এসে জ্যাবরাও দেখলাম যে খাচ্ছে, ল্যাজ নাড়াচ্ছে। তো জ্যাবরা এখানে দুটো কি তিনটে ছিল। আর তারপর আমরা চলে এলাম হাতির কাছে। তো হাতি দেখতে এসে দেখলাম এখানে দুটো হাতি আছে এবং আমার খুব মজাও লাগছিল, আনন্দও লাগছিল, কারণ হাতি দুটো খুব সুন্দরভাবে খেলা করছিল এবং সবাই অনেক খাবার দাবারও দিচ্ছিল ছুঁড়ে ছুঁড়ে, সেগুলো ওরা ছুঁড়ে করে নিয়ে খুব সুন্দরভাবেও খাচ্ছিল। আর এখানে আমার থাকতে খুব ইচ্ছে করছিল, যেন মনে হয় এখানে আমি অনেকক্ষণ থাকি, কিন্তু যেহেতু সময় চলে যাচ্ছিল তাই সবাই বলছিল যে বেশিক্ষণ থাকা যাবে না, হ্যাঁ আরও অনেক কিছু দেখার বাকি আছে কি না সেগুলো একটু ঘুরে দেখি। তো আমি ভাবলাম আমাদের তো প্রায় অনেক কিছুই দেখা হয়ে গিয়েছে, তো আমি আরেকটু থাকি। তো সেই জন্য দাঁড়িয়ে ভিডিও করছিলাম এবং যতক্ষণ আমি ছিলাম আমার ওদের দিক থেকে যেন চোখ সরছিলই না, ওরা খুব সুন্দর খেলা করছিল, এদিক ওদিক ঘোরাফেরা করছিল আর সবাই খাবার দাবার দিচ্ছিল সেগুলো খাচ্ছিল। তো কি করা যাবে, আর বেশিক্ষণ সময় এখানে নষ্ট করা যাবে না, কারণ আমাদেরকে বাড়ির দিকেও ফিরতে হবে, আর কিছু বাকি আছে কি না সেগুলো দেখে নিই। তো তারপরে আমরা বাড়ির দিকে ফিরবো। তারপর এরকম বলতে বলতে আমরা চলে এলাম ফুলের বাগানে। তো এখানে এসে দেখি গার্ডেনে খুব সুন্দর সুন্দর ফুল, বড় বড় গাঁদা ফুলও রয়েছে এবং আরও অনেক রকম বাহারি ফুল রয়েছে। তো আমি সেখানে একটুখানি ভিডিও করে নিলাম আর তারপরে চলে গেলাম আমরা ফটো তোলার জন্য। আর তারপর আমরা সবাই মিলে একটুখানি ফটো তুললাম এবং ফটো তোলার পরে আমরা ভিতরে কিছু খাইনি, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো, তাই বাইরে খাওয়া দাওয়াও করলাম। আর তারপরে সবাই মিলে বাড়ি চলে গেলাম।